নতুন একটি চাকরির খবর নিয়ে কিন্তু আমরা তোমাদের কাছে পৌঁছে গেছি। তোমরা সবাই আশা করি জানো যে WBP West Bengal police যেটা রয়েছে তার কিন্তু রিক্রুটমেন্টের নোটিফিকেশন কিন্তু বেরিয়ে গেছে অলরেডি। তো এখানে কিন্তু কতগুলো পোস্ট থাকছে, কত নম্বরের পরীক্ষা হচ্ছে বা কোন কোন সাবজেক্টের পরীক্ষা হবে, এই সমস্ত ডিটেলস নিয়ে কিন্তু আমরা তোমাদের কাছে পৌঁছে গেছি। তো সবাই কিন্তু দেখতে থাকো এবং প্রত্যেকটা ইনফরমেশন কিন্তু এখানে আমরা তোমাদেরকে প্রোভাইড করব। তো দেখো, তোমরা কিন্তু সবাই জানো যে WBP মানে আমাদের যে ওয়েস্ট বেঙ্গল পুলিশ, তার কিন্তু একটা রেগুলারলি একটা রিক্রুটমেন্ট প্রসেস কিন্তু তোমরা দেখতে পাচ্ছ চলছে। তো তারই একটা নতুন একটা কিন্তু একদম রিক্রুটমেন্টের একটা নোটিফিকেশন কিন্তু চলে এসেছে অলরেডি। তো সেখানে তোমাদেরকে মনে রাখতে হবে ভালো করে কিন্তু তোমরা যদি একটু প্রিপারেশন নাও, সেক্ষেত্রে কিন্তু এই WBP বা ওয়েস্ট বেঙ্গল পুলিশের কিন্তু ক্র্যাক করাটা খুবই সহজ। শুধুমাত্র চাই একটু প্রিপারেশন এবং অবশ্যই করে একটুখানি তোমাদের কিন্তু পরিশ্রম, তাহলে কিন্তু সহজেই কিন্তু তোমরা এখানে কিন্তু চাকরি করতে পারবে। এবং একটা সম্মানীয় পোস্ট, যেখানে আমরা দেখবো যে পুলিশ, তাদেরকে কিন্তু সবাই কিন্তু আমরা জানি যে একটা সম্মানীয় পোস্ট, সেখানে কিন্তু তোমরা কিন্তু চলে যেতে পারছো। তো দেখো, এখানে কিন্তু তোমাদের যে পরীক্ষাটা হচ্ছে এটা কিন্তু সর্বমোট 85 নাম্বার, 85 মার্কসের কিন্তু তোমাদের এখানে এক্সাম হচ্ছে। এবং সেই 85 নাম্বারের মধ্যে তোমাদের কোন কোন সাবজেক্ট থাকছে তোমরা সবাই জানো, গণিত থাকছে এবং গণিত থাকছে কিন্তু 25 নাম্বারে, ঠিক আছে? গণিত থাকছে তোমাদের 25 নাম্বারে, লজিক্যাল রিজনিং বা আমরা যেটাকে জিআই বলছি, জেনারেল ইন্টেলিজেন্স, ঠিক আছে, সেটা থাকছে তোমাদের 25 নাম্বারের। জেনারেল অ্যাওয়ারনেস থেকে তোমাদের কোয়েশ্চেন থাকছে 25টা, ঠিক আছে, 25 নাম্বারের সেখানে কিন্তু তোমাদের কোয়েশ্চেন থাকছে। জেনারেল অ্যাওয়ারনেস মানে হচ্ছে তোমাদের কিন্তু সেখানে সমস্ত রকম থাকবে, জিকে, সিএ, কারেন্ট অ্যাফেয়ার্স বা অন্যান্য যে আমাদের স্ট্যাটিক পার্টগুলো রয়েছে সেগুলো থেকে কিন্তু তোমাদের কোয়েশ্চেন আসবে। তোমাদের কিন্তু প্রত্যেকটা জেনারেল অ্যাওয়ারনেসের যে পার্টগুলো রয়েছে প্রত্যেকটা নিয়ে কিন্তু তোমাদের 25 নাম্বারের কিন্তু এখানে কোয়েশ্চেন আসছে। এবং সবশেষে থাকছে কিন্তু ইংলিশ, ইংলিশটা কিন্তু তোমাদের 10 নাম্বারের পরীক্ষা হচ্ছে। তাহলে সবগুলো মিলে কিন্তু আমরা দেখবো যে টোটাল 85 নাম্বারে তোমাদের কিন্তু এক্সাম হচ্ছে এবং এটা হচ্ছে তোমাদের রিটেন, ঠিক আছে। এছাড়া কিন্তু তোমরা জানো পুলিশ ম্যান হতে গেলে তোমাদের কিন্তু ভালো করে কিন্তু বডি থাকতে হবে, ঠিক আছে, চেস্ট কিন্তু থাকতে হবে, হাইট থাকতে হবে এবং তার সঙ্গে সঙ্গে সেখানে কিন্তু তোমাদের কি হবে, ফিটনেস টেস্ট কিন্তু অবশ্যই করে হবে, দৌড় রয়েছে এবং তারপরে থাকছে তোমাদের ইন্টারভিউ, ঠিক আছে। এই প্রসেস কিন্তু যদি তোমরা ঠিকঠাক করে ক্র্যাক করে ফেলতে পারো তাহলে কিন্তু তোমরা হয়ে যেতে পারবে পুলিশ, ঠিক আছে। তো সেক্ষেত্রে সবাই কিন্তু তোমাদেরকে স্যালুট করবে এবং সবাই কিন্তু তোমাদেরকে সম্মান জানাবে। তো দেখো, আরেকটা জিনিস তোমাদের জানিয়ে রাখি, এখানে কতগুলো পোস্ট রয়েছে। পোস্ট কিন্তু রয়েছে তোমাদের 464টি পোস্ট রয়েছে এবং প্রত্যেকটা কিন্তু আমরা দেখব যে এই যে প্রসেসটা হচ্ছে এখানে কিন্তু অনলাইনের মাধ্যমে তোমাদের ফর্ম ফিল আপ হবে এবং ফর্ম ফিল আপের জন্য মনে রাখতে হবে আমাদের আবেদন শুরু হচ্ছে বা ফর্ম ফিল আপের ডেট কবে স্টার্ট হচ্ছে, 9 মার্চ থেকে কিন্তু আমরা এখানে অ্যাপ্লিকেশনটা স্টার্ট করতে পারছি। এবং অ্যাপ্লিকেশন ক্লোজ হচ্ছে কবে, কবে আমরা আমাদের অ্যাপ্লিকেশনের শেষ দিন হচ্ছে কি আমাদের কিন্তু 7 এপ্রিল, ঠিক আছে। 9 মার্চ থেকে 7 এপ্রিলের মধ্যে আমরা কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবো, আমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবো। সেক্ষেত্রে আমাদের কোয়ালিফিকেশনটা হতে হবে গ্র্যাজুয়েশন, ঠিক আছে। সেক্ষেত্রে কিন্তু আমাদের কোয়ালিফিকেশনটা হতে হবে গ্র্যাজুয়েশন এবং অবশ্যই করে যারা যারা আমাদের আনরিজার্ভ ক্যাটাগরি রয়েছে বা ওবিসি ক্যাটাগরি রয়েছে তাদের জন্য 150 টাকা লাগছে ফর্ম ফিল আপ করতে। এবং যারা যারা রিজার্ভ ক্যাটাগরির মধ্যে রয়েছে, মানে এসটি, এসসি বা পিডব্লিউডি এই সমস্ত ক্যাটাগরির মধ্যে রয়েছে, তারা কিন্তু মাত্র 20 টাকাতে কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে, ঠিক আছে? অনেকটাই কিন্তু কম। তো অবশ্যই করে তোমরা কিন্তু সবাই ফর্মটা ফিল আপ করবে এবং মনে রাখবে তোমাদের কিন্তু পোস্ট হচ্ছে WBPSI, ঠিক আছে? সাব ইন্সপেক্টরের জন্য কিন্তু অবশ্যই করে তোমরা ফর্মটা ফিল আপ করবে। তো দেখো, আমাদের কিন্তু ডেসক্রিপশন বক্সে তোমাদের লিঙ্কটা দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করেই কিন্তু তোমরা সেখান থেকে ফর্ম ফিল আপ করতে পারবে। এবং অবশ্যই করে এই পুলিশ হওয়ার পথে এগিয়ে থাকতে আমাদের চ্যানেল থেকে তোমাদের কিন্তু সমস্ত রকম ক্লাসগুলো প্রোভাইড করা হবে। যেই সাবজেক্টের কথা আমি তোমাদেরকে বললাম সমস্ত সাবজেক্টের ক্লাস কিন্তু আমাদের চ্যানেল থেকে প্রোভাইড করা হবে। তো অবশ্যই করে কিন্তু আজ থেকে তোমরা প্রিপারেশন স্টার্ট করে দাও এবং আজ থেকে কিন্তু তোমরা একদম প্রস্তুত হয়ে থাকার জন্য আজ থেকে কিন্তু তোমাদেরকে মাঠে নেমে পড়তে হবে। এবং মনে রাখতে হবে TBR academy থেকে তোমাদের কিন্তু সমস্ত রকম ক্লাস প্রোভাইড করা হচ্ছে। তো আজকে এই পর্যন্তই, অন্য একটা আপডেট নিয়ে পরে দেখা হচ্ছে। Tata, thank you.